এই যে পানি আছে, এই পানি কি করে, মানে তুমি যদি পানির মধ্যে কোনো জিনিস তুমি ডোবাও, এই পানি কি করবে, ওপরের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করবে। এটাকে প্লবতা বল বলে, ঠিক আছে? শুধু এই গ্লাসের পানি না, তুমি পৃথিবীর যে কোনো জায়গারই পানি নিয়ে আসো, সেই পানির মধ্যে তুমি যদি কোনো জিনিস ডোবানোর চেষ্টা করো, সেই পানি কি করবে, ওপর দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করবে। তোমরা সবাই বাড়িতে চেষ্টা করবে, একটা গামলা নেবে, গামলা নিয়ে পানির মধ্যে ডোবানোর চেষ্টা করবে, দেখবে সেই গামলাটা মানে সহজে ডুববে না, একটা ধাক্কা অনুভব করবে। এটা হচ্ছে প্লবতা বল। এবার আর্কিমিডিস কি করেছে জানো? আর্কিমিডিস এই যে প্লবতা বলটা কত, মানে প্লবতা বলের পরিমাণটা কত, সেই মানটা কত সেটা বলেছে।
মান নির্ণয় করেছেন।
কিভাবে বলেছে দেখো, দেখো হেবি সহজ। আমি যদি এই বস্তুটাকে, এখানে আমি টমেটো নিয়েছি, এই বস্তুটাকে যদি পানির মধ্যে ডোবাই, ঠিক আছে, দেখো হালকা মানে ধাক্কা অনুভব করছে, ঠিক আছে, ডোবাই, দেখো কিছু পানি দেখো অপসারিত হলো, মানে কিছু পানি পড়ে গেল। কেন পড়লো? এই যে জায়গাটা, পানির জায়গাটা দখল করে নিয়েছে, ঠিক আছে।
হুম।
এবার কতটা প্লবতা বল পেয়েছে সেটা জানার জন্য কি করতে হবে, এই যতটা পানি সে সরিয়ে দিয়েছে, বুঝতে পারতেছো? মানে আমি বলছি এই যে পানিটা দেখতে পাচ্ছ, এই পানির ওজন যতটা হবে প্লবতা বলের মানও ততটা হবে, ঠিক আছে।
হ্যাঁ।
এই পানির ওজন যতটা হবে এই প্লবতা বলের মানও ততটা হবে, বুঝতে পারতেছো? এই জিনিসটা কে বলে গেছে?
আর্কিমিডিস।
আর্কিমিডিস।
আর্কিমিডিস। তাহলে বলো এটা কি মুখস্থ করা দরকার আছে?
হুম।
এখন সহজ ভাষায় বলে দেবে, কি বলবে আরেকবার তোমাদের বলতে, যদি পরীক্ষায় যদি পড়ে আর্কিমিডিসের নীতি, তোমরা কি বলবে? যে কোনো বস্তুকে বা একটি বস্তুকে যদি কোনো তুমি পানির মধ্যে ডোবাও, বা পানি বলবে না তরল বলবে, যে তরলের মধ্যে ডোবালে, ঠিক আছে, তাহলে বস্তুটি কি করবে, যে নিজের জায়গা পাওয়ার জন্য কিছুটা তরল অপসারিত করবে, ঠিক আছে। আর এই যে অপসারিত তরল, এই অপসারিত তরলের মান আর প্লবতা মানের সমান, এটাই হচ্ছে আর্কিমিডিসের নীতি। বুঝতে পারছি? একদম সহজ ভাষায়। ওকে, বুঝতে পেরেছো নাকি পারো? কে বুঝতে পারেনি? তুমি বুঝতে পেরেছো? তুমি বুঝতে পেরেছো? চিল্লাই বলো বুঝতে পেরেছি।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ঠিক আছে, পরীক্ষা দিলে পারবে তো?
হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ঠিক আছে, আর্কিমিডিসের নীতি ওই খাতায় লিখে দাও, যাও।